পুরো একটা জেনারেশন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিকসে ভুগছে। আসসালামু আলাইকুম, আমি শাহরুল ইসলাম রিজু, পড়াশোনা করছি East West Medical College, final year MBBS। আজকে আমরা কথা বলবো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা pcos নিয়ে। আজকাল মেয়েদের মধ্যে প্রায় শোনা যায়, আমার পিরিয়ড ঠিকমতো হয় না, ওজনের তারতম্য হচ্ছে, ঘন ঘন মুড সুইং হচ্ছে, অতিরিক্ত লোম বৃদ্ধি পাচ্ছে, ব্রণ হচ্ছে, চুল পড়ে যাচ্ছে। অনেক সময় ইনফার্টিলিটি নিয়েও আমাদের কাছে প্রেজেন্ট করে। এগুলোই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের সিমটমস। আর অবাক করার বিষয় হলো, এটা শুধু একজনের নয়, গোটা প্রজন্ম এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের শিকার। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণ, এর কারণ আমরা নিজেরাই। সারাদিন বসে থাকা, বেশি চিনিযুক্ত খাবার খাওয়া, জাঙ্ক ফুড খাওয়া, রাত জাগা, অতিরিক্ত মোবাইল ল্যাপটপ ব্যবহার করা, জেনেটিক্স কিছু কারণ রয়েছে, হরমোনাল ইমব্যালেন্সের জন্য এটা হতে পারে। এগুলো শরীরের প্রাকৃতিক হরমোন সিস্টেমকে একদম এলোমেলো করে দেয়, ফলে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে, পিরিয়ড এলোমেলো হয়। এখন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের চিকিৎসা কি? পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের চিকিৎসা আমরা তিন ভাগে ভাগ করতে পারি: জীবনধারার পরিবর্তন, কিছু ঔষধ এবং ত্বকের চিকিৎসা। জীবনধারার পরিবর্তনের মধ্যে রয়েছে ওজন নিয়ন্ত্রণ, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম করা। ঔষধের মধ্যে রয়েছে বিভিন্ন হরমোনাল পিল, যেটা ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন এবং ডায়াবেটিক্স কন্ট্রোল করার জন্য ঔষধ দিয়ে থাকেন। ত্বকের চিকিৎসা, ত্বকের চিকিৎসার জন্য একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হবেন। আমার প্রিভিয়াস ভিডিওতে ত্বকের চিকিৎসার জন্য কিভাবে কি করতে হবে এ বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা আমার প্রোফাইল থেকে দেখে আসবেন। এরপরে অনেকেই বলেন, অনেকেরই একটা কমন কোশ্চেন থাকে, পলিসিস্টিক ওভারিয়ানের রোগী কি কখনো মা হতে পারবেন কিনা? উত্তর হচ্ছে অবশ্যই হ্যাঁ। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়েও এই চিকিৎসা নিয়ে অনেকেই গর্ভধারণ করতে পারছেন। সো এটার কোনো অবকাশ নেই যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হলেই সে মা হতে পারবেন না। এখন বলবো, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যদি চিকিৎসা না করেন তাহলে কি কি সমস্যা হতে পারে। ডায়াবেটিক্স হতে পারে, হার্টের প্রবলেমের সমস্যা হতে পারে, বন্ধ্যত্বতা বা ইনফার্টিলিটি হতে পারে, জরায়ুর ক্যান্সারের মতো সমস্যা হতে পারে। তাই আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে, যদি এরকম সিমটমস দেখে থাকেন, অবশ্যই কোনো গাইনোকোলজিস্ট এর শরণাপন্ন হবেন। ধন্যবাদ।